আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অ্যাডোবি স্টকের নতুন একটা আপডেট আসছে, এটা সকল কন্ট্রিবিউটরের জন্য খুবই সুখবর বলা চলে। তো সেটা হচ্ছে কন্ট্রিবিউটরদের যেই প্রত্যেকটা কন্ট্রিবিউটর যার যার অ্যাকাউন্টে যত বেশি ফাইল আছে সেই ফাইলের উপর বেস করে অ্যাডোবি স্টক কিছু ফাইল নমিনেট হিসেবে নিতে চাচ্ছে। কিছু ফাইল তারা চুজ করে রাখছে, সেগুলো আপনাদের কাছে বলতেছে যে আপনারা এটা নমিনেট হিসেবে দিবেন কিনা। তো এখন নমিনেট কত দিনের জন্য হবে সেই বিষয়টা এখানে উল্লেখ আছে। যেমন এই আইডিটা থেকে 10টা ফাইল সিলেক্ট করছে, তো 10টা ফাইল সিলেক্ট করছে। যদি এই 10টা ফাইল যদি এক বছরের জন্য যদি আপনি নমিনেট দিতে চান তাহলে হচ্ছে সেখানে আপনাকে প্রতিটা ফাইলের জন্য $4 করে দিবে এবং হচ্ছে 10টার জন্য $40 দিবে। আর যদি আপনি সারা জীবনের জন্য এই ফাইলগুলো দিতে চান তাহলে হচ্ছে এক একটা ফাইলের বিনিময়ে আপনি $10 করে পাবেন। এক একটা ফাইলের বিনিময়ে যদি আপনি $10 করে পান তাহলে হচ্ছে 10টা ফাইলে যে এখানে দেখা যাচ্ছে $100 তারা আপনাকে দিবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কোনটা করবেন, আপনার জন্য কোনটা করণীয় সেটা আসলে একটা বিষয় মাথায় রাখেন, যেই ফাইলগুলো বেশি ডাউনলোড হয় সেই ফাইলগুলো কিন্তু অ্যাডোবি স্টক চুজ করে নাই, ঠিক আছে। যদি আমি অল্প একটু দেখাই, এখানে কিছু ফাইল দেখেন, এই যে এটা অনেকগুলো ডাউনলোড হয়েছে, এটা অনেকগুলো ডাউনলোড হয়েছে, এটা অনেকগুলো ডাউনলোড হয়েছে। এগুলো কিন্তু নমিনেট হিসেবে অ্যাডোবি স্টক চায় নাই, কেননা এগুলো অলরেডি অনেক বেশি ডাউনলোড হচ্ছে। তো এগুলো যখন ডাউনলোড হচ্ছে তো এখান থেকে তো অ্যাডোবি স্টক নিজেও লাভবান হইতেছে, কন্ট্রিবিউটর সেও লাভবান হইতেছে। তো এগুলো অ্যাডোবি স্টক আপনার কাছ থেকে নমিনেটের মাধ্যমে কিনে সেটা তার কাস্টমারদেরকে ফ্রিতে দেওয়ার দরকার মনে করতেছে না। ফ্রিতে দেবে ওই ফাইলগুলো যেগুলো ডাউনলোড হয়েছে কিন্তু কম, একেবারে ডাউনলোড হয় নাই সেগুলোও নিবে না, আবার 4টার বেশি ডাউনলোড হয়েছে সেটাও নিবে না। বিষয়টা একটু খেয়াল করেন, গত 12 মাসে যেই ফাইলগুলো আপনার 4টার কম ডাউনলোড হয়েছে সেই ফাইলগুলোই শুধুমাত্র নিবে। কোন কোন ফাইলগুলো নিছে একটু যদি আমি দেখাই, এখানে এসে দেখেন, এটা দুইটা ডাউনলোড হয়েছে, এটা দুইটা ডাউনলোড হয়েছে, তারপরে হচ্ছে এরকম যেই ফাইলগুলো আমার দেখেন এগুলো কিন্তু একটা ডাউনলোড হয়েছে একটা, তারপরে এগুলো নেয় নেয়। আবার দেখেন যেগুলো একটা ডাউনলোড হয়েছে অলরেডি, আমি যদি একটু দেখাই, এভাবে আসলে কেউ দেখাবে না নিজের ফাইলগুলো। দেখেন এটাও তো একটা ডাউনলোড হয়েছে, এটাও তো একটা ডাউনলোড হয়েছে, এগুলো নিয়ে নিছে, কিন্তু এটা ডাউনলোড হয়েছে, এটা ডাউনলোড হয়েছে, এটা কেন নেয় নাই? এগুলো নেওয়ার কারণ কি, যেই ফাইলগুলো আপনি আপনার আইডিতে দিছেন এক বছরের বেশি হয়ে গেছে কিন্তু ডাউনলোড হয়েছে একটা থেকে চারটা, এর ভিতরে চারটার বেশি ডাউনলোড হয় নাই, সেই ফাইলগুলোই হচ্ছে তারা নমিনেট হিসেবে নিবে। এখন যেহেতু সম্পূর্ণ এক বছরে এই ফাইলটা ডাউনলোড হয়েছে একটা থেকে চারটার ভিতরে, তো আপনি মনে করেন যে আরও এক বছর যদি আপনার আইডিতে এই ফাইলগুলো থাকে তাহলে কয়টা ডাউনলোড হইতে পারে আপনি আশা করেন? একটা থেকে দুইটা, তিনটা, চারটা, তার মানে এগুলো তেমন একটা ডাউনলোড হয় না। তো এই ফাইলগুলোই তারা চুজ করছে। তো আপনি এটা আপনি যদি মনে করেন যে না এটা আরও বেশি ডাউনলোড হবে, তো এটা আমি দিব না, এটা আমি এক বছরের জন্য দিব, সেটাও আপনি করতে পারেন। আপনি যদি মনে করেন যে না এটা আমি পার্মানেন্টলিভাবে দিয়ে দিই, তাহলে হচ্ছে আপনি এখান থেকে এটা একদম সারা জীবনের জন্য দিতে পারেন। তাহলে বিষয়টা এরকম দাঁড়াইছে যে যদি আমি এটা আশা করি যে ম্যানুয়ালি আমার এখান থেকে ডাউনলোড হোক, আমি অ্যাডোবি স্টকে নমিনেট করব না, তাহলে কি হবে যে আপনার এই ফাইলটা, ধরেন আমি এই ফাইলটার কথা বলি বা যেই ফাইলগুলো তারা চুজ করে নিছে, হ্যাঁ, এই যে একটা গ্রামীণ চেক, তো এই যে এগুলো আমি যদি চিন্তা করি আমি অ্যাডোবি স্টকে দিব না, আমার এখানে ম্যানুয়ালিভাবে ডাউনলোড হোক, কাস্টমার ডাউনলোড করুক, আমি সেখান থেকে আয় পাবো। আচ্ছা, এক বছরে এই ফাইলটা আমি একটা ডাউনলোড হয়েছে, আমি কত টাকা পাইছি? সর্বোচ্চ $1 বা আরও কম, 80 সেন্ট, 90 সেন্ট, 50 সেন্ট, 33 সেন্ট, তাই না? তো এই একটা ফাইলের বিনিময়ে $10 পাইতে গেলে আমাকে কতগুলো ডাউনলোড করা লাগবে? বলা চলে কমপক্ষে 15 থেকে 20টা ডাউনলোড করলে আমি $10 পাবো। তো এখন 15-20টা ডাউনলোড হইতে এই ফাইলটা কতদিন সময় লাগতে পারে? বলা চলে অনেক দিন, যেহেতু বিগত এক বছরে 12 মাসের ভিতরে হচ্ছে এটা হচ্ছে আপনাকে কি বলে মাত্র ডাউনলোড হয়েছে একটা দুইটা, ঠিক আছে? যেমন এটা একটা, এটা একটা, এগুলো সব আমার নিচে না, এগুলো আমার নিজের হাতে তৈরি করা, এগুলো এআই ফাইল না, এগুলো হচ্ছে এআই ফাইল। আচ্ছা, এটাও আমার নিজে হাতে তৈরি করা, নিজে হাতে তৈরি করা, এটা এআই দিয়ে তৈরি করা, পরবর্তীতে ভেক্টর তৈরি করা। আচ্ছা, তো এগুলো হচ্ছে তারা চুজ করে নিছে। এখন কথা হচ্ছে এগুলো পার্মানেন্ট দিলে ভালো হবে নাকি আপনার কি বলে এটাকে এক বছরের জন্য দিলে ভালো হবে, সেটা আপনি একটু চিন্তা করেন। যে এক বছরের জন্য যদি আপনি দেন তাহলে হচ্ছে $4, আর আপনি যদি পার্মানেন্টভাবে দিয়ে দেন তাহলে $10। আপনার যদি টাকার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি, আমি মনে করি $10টা নেওয়াটাই ভালো হবে, কেননা এটা এই ফাইলটার দ্বারা আমি $10 ইনকাম করতে আমার অনেক দিন সময় লাগবে। হ্যাঁ, তো আমার আইডিতে অনেক ফাইল আছে, সেখান থেকে মাত্র 10টা ফাইল যদি আমি সারা জীবনের জন্য দিয়ে দিলাম, তো সেখান থেকে আমি এককালীন $100 পাইলাম, যেটা আমার অনেক কাজে লাগবে। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় একটু দেখাই। আমি যে বিষয়টা উল্লেখ করতেছি, এখানে কিন্তু কখনোই তারা যেই ফাইলগুলো বেশি পরিমাণে ডাউনলোড হচ্ছে, অল্প দিনের ভিতরে বেশি ডাউনলোড হচ্ছে, সেগুলো কিন্তু তারা নিতেছে না। এই যে ফাইলটার অল্প দিন বয়স কিন্তু ডাউনলোড হয়েছে, এগুলো অল্প দিন বয়স। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল বান্ডিল, একই ফুল 8টার বান্ডিল করা হয়েছে, একই আইটেম 12টার বান্ডিল করা হয়েছে। এখানে হচ্ছে মিক্স 12 ধরনের ফুলের একটা বান্ডিল করা হয়েছে। এই বান্ডিলগুলো আপনারা কিভাবে করবেন, সেই ম্যাজিকগুলো, স্ক্রিপ্টগুলো আমার কাছে আছে, যাদের দরকার পড়ে সেগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন আমি যদি আপনাকে অ্যাডোবি স্টকের জিনিসটা একটু পড়ে দেখাই বিষয়টা, তারা যে বিষয়টা বলছে এখানে দেখেন, প্রতি অ্যাসেটের জন্য আপনার 10টা হলে $40 দিবে, এক বছরের জন্য ফ্রি কালেকশন থাকবে। এক বছর পর আবার রিভিউ হবে, সিলেকশন হলে আবার $4 করে পাবেন। আপনি চাইলে পরের বছর অফ আউট করতে পারবেন। আচ্ছা, স্থায়ীভাবে হচ্ছে আপনি তাহলে $10 করে পাবেন। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা অনেকে জানে না বা বোঝে না, অনেকভাবে অনেকেই কন্টেন্ট তৈরি করছে। অ্যাডোবি কখনো গত 12 মাসে 4 বারের বেশি বিক্রি হওয়া কন্টেন্টকে ফ্রি কালেকশনে নেয় না। বিষয়টা বুঝতে পারছেন? কখন আপনার যেই ফাইলটা খুব বেশি ডাউনলোড হয়েছে সেই ফাইলটা কখনোই তারা কাস্টমারদেরকে ফ্রিতে দিবে না, কেননা ওটা যদি তারা কাস্টমারদেরকে ফ্রিতে দেয় আপনার কাছ থেকে নমিনেটের মাধ্যমে কিনে, তাহলে তাদেরও লস, আপনারও লস। হ্যাঁ, তো তারা কোনটা নিবে, যেটা বিগত এক বছরে মাত্র 4টা, সর্বোচ্চ 4টা ডাউনলোড হয়েছে, সেই ফাইলগুলো তারা নিবে। তো আমি মনে করি এগুলো সারা জীবনের জন্য দিয়ে দেওয়া ভালো, এককালীন অনেকগুলো টাকা পাওয়া যায়। এইটা হচ্ছে কথা। এখানে দেখেন, মানে যেগুলো কম সেল হচ্ছে সেগুলোই সাজেস্ট করতেছে, আবার যেগুলো একেবারেই ডাউনলোড হচ্ছে না সেগুলোও না। আচ্ছা, এটার কবে আপনি লাস্ট এটা কাজ করতে পারবেন, এটা তাদেরকে দেওয়ার লাস্ট ডেট হচ্ছে আগস্টের 29 তারিখের মধ্যে এটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, এই যে ছোট অঙ্কের $4 শুরু, কিন্তু পরের বছরগুলোতে আবার পেমেন্ট পাওয়ার সুযোগ আছে। যদি আপনি এখন অল্প নেন তাহলে হয়তো পরের বছর যদি এটা আবার সিলেক্ট হয় তাহলে আপনি আবার পাইতে পারেন। আর যদি আপনি এই মুহূর্তে বেশি টাকা চান তাহলে আপনি $10 করে নেন, ঠিক আছে। আচ্ছা, এটা দিতেই হবে এমন না, আপনি চাইলে কিছুই দিবেন না, আবার তাহলে আপনার অ্যাসেটগুলো পেইড কালেকশনে আগের মতো থাকবে। আবার আপনি যদি চান কিছু দিবেন কিছু দিবেন না, তাহলে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করবেন। আপনি যদি সবগুলো দিতে চান, তারা যতগুলো নিতেছে, তাহলে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এটা এখানে আপনার এই বাটনটা অন করবেন, তখন হচ্ছে আপনার কাছে একটা লিস্ট আসবে যেখানে তাদের ডিটেলস এগ্রিমেন্টটা এখানে দেওয়া আছে যে এই এই শর্ত সাপেক্ষে আমি এগুলো দিতেছি। তো যখন আপনি এটা স্ক্রল করে নিচের দিকে আসবেন তখন হচ্ছে এই এগ্রিটা আসবে, হ্যাঁ আপনি এই শর্তে রাজি আছেন, এগ্রি করলেন। আর আপনি যদি এটা করতে না চান তাহলে নাই। আপনি যদি এটা দিতে চান তাহলে এটাই আপনি এই বাটনটা অন করে দেন, তাহলে বাস একদম নিচে আসার পরে হচ্ছে আপনি এই এগ্রিটা পাবেন। ব্যাস আপনি এগ্রিটা দিয়ে দেন, তার মানে আপনার এই ফাইলটা চলে গেছে। এখন অনেকে বলতেছে এই ফাইলটা দেওয়ার পরে আবার সমস্যা হইতে পারে, এই ফাইলটা কাস্টমার নেওয়ার পরে যদি ব্যবহার করতে না পারে তাহলে আপনার আইডি ব্যান হতে পারে। দেখেন মানুষ কতটা অজ্ঞ হলে এই ধরনের কথা বলতে পারে। Adobe Stock যখন আমার ফাইলগুলো এখানে আপলোড করছে, সাবমিট করে নিছে, হ্যাঁ, এবং অলরেডি ডাউনলোড হইছে, সেই ফাইলগুলোই তো তারা নমিনেটের জন্য চুজ করছে। তাহলে আমার এই ফাইলগুলো যখন তারা নমিনেট হিসেবে নিবে তখন আবার আমার এই ফাইলগুলো কেন সমস্যা হবে? অলরেডি ডাউনলোড হয়েছে, কাস্টমার কোনো কমপ্লেন দেয় নাই, এবং তারা যখন এই ফাইলগুলো চুজ করে নিছে, তারা যাচাই বাছাই করে ভালো কোয়ালিটির ফাইলগুলোই নিছে, যে ফাইলের ভিতর কোনো সমস্যা নাই। শুধুমাত্র ডাউনলোড হয়েছে বিষয়টা এমন না, যে ফাইলগুলোর ভিতর কোনো সমস্যা নাই, এটা তারা যাচাই করেই নমিনেটের জন্য নিছে। এখন নমিনেটে দিলে আমার ফাইলের ভিতরে যদি সমস্যা থাকে, লেয়ারের সমস্যা, অন্যান্য সমস্যা, তাহলে আবার আইডি ব্যান হয়ে যাবে, এটা একটা ভুয়া কথা। কেননা Adobe Stock যাচাই করেই আমার এই ফাইলগুলো সিলেক্ট করছে, এটা মাথায় রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনাদের কি করণীয়। তো আমি যেটা মনে করি যে এখান থেকে এখন হচ্ছে আপনি কি এখন অল্প চান, পরবর্তীতে আরও চান, তাহলে হচ্ছে আপনি এই যে উপরেরটা দিলেন, এখন $4 করে পাবেন, পরের বছর আরও পাইতে পারেন। আর যদি এখন এই মুহূর্তে বেশি চান তাহলে এটা দিতে পারেন। এখন আমি কোনটা করব, আমি বলি, আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই মুহূর্তে নগদে যেটা আমি বেশি পাচ্ছি আমি সেটাই নিয়ে নেব, কেননা আমার এই ফাইলগুলো ডাউনলোড হচ্ছে না, মাত্র বিগত এক বছর একটা দুইটা করে ডাউনলোড হয়েছে। আবার এই যেটা বেশি ডাউনলোড হয়েছে সেটা তো 7টা ডাউনলোড হয়ে গেছে, সেটা কিন্তু তারা কি করতেছে, সেটা নমিনিটে তারা নেয় নাই, আমি ইচ্ছা করেও নমিনিটে দিতে পারবো না। অতএব আমার এই ফাইলগুলো $10 একসাথে বিক্রি করাটা ভালো। বলা চলে যে পাইকারিতে 10টা ফাইল আমি পাইকারিতে বেশি রেটের মাধ্যমে বিক্রি করে দিলাম সারা জীবনের জন্যে, তো সেক্ষেত্রে এটা ভালো। আবার দেখেন কিছু কিছু মানুষের আরও বেশি আসছে, যার যেরকম ফাইল, যেমন এটা ফাইল খুবই কম, মাত্র 6536, সেখান থেকে কয়টা নিছে। আচ্ছা, তো এখানে একটা বিষয় দেখাই, আমার যারা পেইড স্টুডেন্ট আছে তা সেখানে আমার স্টুডেন্টের কিছু কিছু স্টুডেন্টের আরও বেশি আসছে, আরও কম আসছে। আমি যদি এখানে যাই, হালাল ফ্রিল্যান্সিং বিডি নামে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের পেজ আছে, আমাদের হালাল ফ্রিল্যান্সিং বিডি নামে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, আপনারা এই গ্রুপে জয়েন হতে পারেন। আচ্ছা, এখানে আসার পরে আপনারা যেটা দেখতেছেন যে এখানে যদি আমি একটু যাই, আমি এর আগে পোস্ট করছিলাম গ্রুপে যে এরকম কার কার আসছে, তো তারা এই ব্যাপারে আর কি পোস্টের উত্তর দিচ্ছে কার কয়টা আসছে রিলেটেড। এই যে এখানে আমি বলছিলাম এরকমটা কার কার আসছে, তো নাহিদ নামে আমার এক স্টুডেন্ট, সে বলছে তার 11টা নিছে। আচ্ছা, এই যে এর আইভির এখনো আসে নাই। আচ্ছা, তারপর হচ্ছে এখানে যে আমাদের আরেক স্টুডেন্ট রিয়ান আপা, আলহামদুলিল্লাহ আমার একটা আইডি থেকে 32টা আর একটা আইডি থেকে 8টা নিচ্ছে, টোটাল তার 40টা নিচ্ছে। তো দুইটা আইডি থেকে মোটামুটি সে 40, যদি সে $10 পার্মানেন্টলিভাবে যদি দিয়ে দেয় তাহলে সে $400 পাবে, অর্থাৎ প্রায় 50,000 টাকা। হ্যাঁ, আমি মনে করি এই মুহূর্তে এটা নেওয়া ভালো, নগদে যা পাচ্ছি এটা অনেক ভালো একটা জিনিস। সামনের বছর আবার এরকম অফার দিবে সেটা অনেক দূরের কথা, এখন সেটা যার যার ইচ্ছা। দেখা যায় অনেক সময় অনেক ভুলের কারণে অ্যাকাউন্ট বাদ হয়ে যায়, অনেক ভালো ডিজাইন অনেক কিছু থাকার পরে অ্যাকাউন্ট বাদ হয়ে যায়। আল্লাহ না করুক যদি সামনের বছর আসার আগে কোনো একটা কারণে, দুর্ঘটনাবশত কোনো একটা কারণে আমার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়, হ্যাঁ, কোনো একটা ভুলের কারণে, তাহলে তো আমি এখন যে $50 বা $40 পাইতাম, $400 পাইতাম, সেটা তো আর আমি পাচ্ছি না, পাবো না। তাহলে কি করব?
এটা মাথায় রাখতে হবে। তো এই যে উনি এই আপা পাইছে হচ্ছে 40টা। আচ্ছা, তারপরে দেখা যায় আমাদের আরও এক স্টুডেন্ট তানভীর, সে পাইছে 2টা, ঠিক আছে। তো এই আর কি। এখন কথা হচ্ছে আপনারা কোনটা করবেন, আশা করি বুঝতে পারছেন আপনাদের যে যে যেমনটা বুঝছেন আমার কথা। যেমন আমার কথা হচ্ছে গিয়ে এটাই, যদি আপনি এই মুহূর্তে বেশি টাকা চান এবং এটা মনে করেন যে এগুলোর দ্বারা $50, যেমন আমি বলি আমার 10টা ফাইল নিছে, 10টা ফাইলের দ্বারা $100, এই 10টা ফাইলের দ্বারা বিগত এক বছরে আমি $10ও ইনকাম করতে পারি নাই এই 10টা ফাইলের দ্বারা, যেহেতু এগুলো কম সেল হয়। হ্যাঁ, এই 10টা ফাইলের দ্বারা আমি বিগত এক বছরে $10ও ইনকাম করতে পারি নাই, তাহলে $100 ইনকাম করতে বলা চলে আমার 10 বছর লাগতো। তো 10 বছরের টাকাটা যদি আমি একবারে এখন পাই $100, তাহলে এটা কি ভালো না? অবশ্যই ভালো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই জন্য আমি মনে করি পার্মানেন্টভাবে দেওয়াই ভালো, কারণ যেই ফাইলগুলো আপনার কম সেল হচ্ছে সেগুলো পার্মানেন্টভাবে দিয়ে দেন। আর হাজার হাজার ফাইলের ভিতর থেকে 10টা ফাইল দিলে আমার আহামরি কোনো ক্ষতি হবে না, এটা মাথায় রাখতে হবে। তো আরেকটা বিষয় এটা এখানে খেয়াল করেন, এই যে মিক্স বান্ডিল, এটা হচ্ছে সিঙ্গেল বান্ডিল, এটা হচ্ছে মিক্স বান্ডিল, যে 12 24 রকমের 24টা খাবার দিয়ে একটা বান্ডিল করা। অনেকেই বান্ডিল করতে পারে, করে যে 12 রকমের 12টা বা 24 রকমের 24টা একই ফাইল। তো মিক্স বান্ডিল রিলেটেড যাদের এরকম ইয়া দরকার, ম্যাজিক দরকার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নমিনেটের ব্যাপারে যেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি এখন এটা নমিনেট করতে চান, এখন কথা হচ্ছে 30 তারিখ পর্যন্ত সময়, আপনারা কাজটা 30 তারিখের আগে 28-29 তারিখে করতে পারেন, 28 তারিখে করতে পারেন, 27 তারিখে করতে পারেন। এর ভিতরে যদি আরও কিছু ফাইল সিলেক্ট হয়, হইতেও পারে। হ্যাঁ, তো এটা মাথায় রেখে আপনারা কাজটা করবেন। বাস এখানে বাটনটা অন করে দিবেন, এগ্রি করে দিবেন, তাহলেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে দেখেন আইডিটা কবে থেকে শুরু হয়েছে, কীরকমভাবে, ঠিক আছে। আইডিটা শুরু হয়েছে অনেক দিন হয়েছে, কিন্তু প্রপারলি কাজ করা হচ্ছিল ম্যাজিক দিয়ে আর কি। আগে কাজ করা হচ্ছিল ম্যানুয়ালি ভাবে, এই যে এই ধরনের ডিজাইন দেওয়া হইতো, এআই এর ছবি দেওয়া হইতো, কিন্তু যেদিন থেকে এই ধরনের বান্ডিলগুলো দেওয়া হচ্ছে, মোটামুটি মিক্স বান্ডিল, সেদিন থেকেই মোটামুটি মনে করেন যে এই হচ্ছে আইডির র্যাঙ্ক, ঠিক আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। এই সপ্তাহেও ডাউনলোড কয়টা কীরকম কি, আশা করি সকলেই বুঝবেন, সেই অনুযায়ী কাজ করবেন। তো আপনারা এখন নমিনেট করার জন্য শুধুমাত্র এই বাটনটাকে অন করবেন আর এগ্রি করে দিবেন, ব্যাস শেষ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।